সালামু আলাইকুম। আপনাদের সকলকে আমার Alokbortika প্ল্যাটফর্ম থেকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমরা পত্রিকায় নিয়মিতই সম্পাদকীয় পড়ে থাকি, অথবা একদিনেই দেখতে পাই যে পঁচিশ থেকে তিরিশটি সম্পাদকীয় পেপার পেপার কাটিং আসে। যেহেতু আমাদের প্রায় বিশ থেকে তিরিশটি দৈনিক পত্র, সেখানে এতগুলো সম্পাদকীয় আমরা আসলে কিভাবে অ্যানালাইসিস করে পড়বো এবং কিভাবে ইফেক্টিভলি এই সম্পাদকীয়গুলোকে কাজে লাগানো যায় চাকরির পরীক্ষায়, সেই বিষয়ে আমরা আসলে পেপার কাটিং ব্যাচ এবং আমাদের যে ফোকাস রাইটিং ব্যাচ আছে সেখানে আমরা দেখিয়ে থাকি। আজকে আপনাদের একটি ডেমোর মাধ্যমে দেখাবো যে আসলে আমরা পেপার কাটিং ব্যাচে কি করে থাকি। চলুন স্ক্রিনের মাধ্যমে আমরা দেখতে পারবো বিষয়টি। তো এখানে আমি লিখেছি সম্পাদকীয় সমাজ। আমি একটি টপিককে বাছাই করেছি। এইভাবে আসলে আপনি যদি প্রতিদিন যে কোনো একটি টপিক বাছাই করেন তাহলে হচ্ছে আপনার জন্য পড়াশোনা করতে ইজি হবে। আজকে যে আমাদের টপিকটি ছিল সেটি হচ্ছে দক্ষিণ কোরিয়া, দক্ষিণ এশিয়ার নতুন সমীকরণ। এই সমীকরণটি সমীকরণটি হচ্ছে চীন এবং পাকিস্তানের আগে থেকে একটি ভালো সম্পর্ক ছিল, সেখানে যুক্ত হচ্ছে বাংলাদেশ। কিভাবে যুক্ত হচ্ছে? পাঁচ আগস্টের জুলাই গণঅভ্যুত্থানের পর থেকে বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক কিছুটা স্থিতিশীল হওয়া শুরু করেছে, যেখানে হচ্ছে বাংলাদেশের সাথে পাকিস্তানের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক শুরু হয়েছে। আমাদের সাথে পাকিস্তানের যে অনেকদিন ধরে বাণিজ্য বন্ধ ছিল সমুদ্রপথে, সেটা কিন্তু আবার নতুন করে চালু। আর চীনের আমাদের সাথে চীনের অনেকদিন ধরে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তো এখানে যে চীন, পাকিস্তান এবং বাংলাদেশের যে সম্পর্ক, এই যে দক্ষিণ এশিয়ার নতুন একটি মেরুকরণ, সেই বিষয়টি নিয়েই আর এই টপিকসে কথা বলা হয়। এটি আমাদের চাকরি বাজারের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি টপিক। তো আমি আসলে যদি এই ফোকাসটি পড়ি অথবা এই সম্পাদকীয়টি পড়ি, তাহলে আমি আসলে কিভাবে এই জিনিসটা নোট করব অথবা আমি কিভাবে পরীক্ষায় কাজে লাগাবো, এই বিষয়টাই আমরা যে কোনো একটি টপিক সিলেক্ট করে কথা বলে থাকি। তো এই যে দক্ষিণ এশিয়ার নতুন মেরুকরণ, এই সম্পাদকীয়টিকে রুকনউদ্দিন, ব্রিগেডিয়ার জেনারেল রুকনউদ্দিন যে বিষয়টি বলতে চেয়েছেন যে প্রেক্ষাপট কোন কারণে এই বিষয়টি এসেছে, এখানে পাকিস্তান এবং চীনের কি সম্পর্ক, বাংলাদেশের সাথে চীনের কি সম্পর্ক, সেটি উনি বলার চেষ্টা করেছেন। তারপর যে বিষয়টি দেখানোর চেষ্টা করেছেন, এরকম যদি একটি সমীকরণ হয়, এরকম একটি সুসম্পর্ক যদি গড়ে উঠে ভূরাজনৈতিক ক্ষেত্রে, যেখানে চীন, বাংলাদেশ এবং পাকিস্তান, তাহলে বাংলাদেশের প্রাপ্তিটা কি হয়, বাংলাদেশ এখান থেকে কি গেইন করতে পারবে, এবং তারপর যেটা বাংলাদেশ চ্যালেঞ্জ কি সম্মুখীন করবে এই বিষয়ক করণীয়। তো তার এই যে পিডিএফটা, এই পিডিএফটা তারপরে আসলে আমরা যে পেপার কাটিং যেটা করে থাকি সেখানে হচ্ছে এইভাবে হচ্ছে আমরা অ্যানালাইসিস করে আপনাদের দেখাবো যে কিভাবে আসলে এই সম্পাদকীয়টিতে লেখক কি বলতে চেয়েছে। যেখানে আমি দেখানোর চেষ্টা করেছি যে প্রেক্ষাপট কেন এই পরিবর্তনটি এসেছে, যেখানে আমি দেখানোর চেষ্টা করেছি যে প্রতিযোগিতা হচ্ছে এখানে চীন এবং যুক্তরাষ্ট্রের সাথে একটা প্রতিযোগিতা চলছে। তারপর আঞ্চলিক অসন্তোষ বলতে যে ভারতের যে আধিপত্যবাদী মনোভাব, আপনারা দেখেছেন নেপালে আন্দোলন হয়েছে বাংলাদেশের পর, শ্রীলঙ্কায় আগে হয়েছিল, মালদ্বীপের মইজ্জুর সাথে তো একটা মানে একটা বৈরিতা ছিল, এখন কিছুটা স্বাভাবিক সম্পর্ক। সো ভারত তার আশেপাশের দেশগুলোর সাথে যে আধিপত্যবাদী মনোভাব, এই কারণে কিন্তু সুসম্পর্ক নেই। একই সাথে আমি যদি অর্থনৈতিক চালিকা শক্তি বলি, সেখানে চীন আমাদের বড় অর্থনৈতিক বন্ধু। তো এই ত্রিমুখী সমীকরণের যে মূল উপাদানগুলো সেটি এখানে তুলে ধরা হয়েছে। চীন হচ্ছে আমাদের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার। আমরা প্রায় পঁচিশ বিলিয়ন কিন্তু চীনের সাথে বাণিজ্য করে থাকি, কিন্তু আমরাই বেশি আমদানি করি, রপ্তানি কম করি, তাও সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার। আর পাকিস্তানে তো চীনের সাথে সবসময় সুসম্পর্ক ভারতের কারণে, তারা হচ্ছে প্রায় পঁয়ষট্টি বিলিয়ন ডলার কিন্তু চীন পাকিস্তানে বিনিয়োগ করেছে। একই সাথে দক্ষিণ এশিয়ায় থাকার কারণে বাংলাদেশ এখানে একটি পয়েন্ট, এবং রোড এন্ড বেল্ট ইনিশিয়েটিভের কারণে আমরা চীনের সাথে সম্পর্কিত, এবং চীন এবং পাকিস্তানের একটি গভীর বন্ধুত্ব আছে। দুটি কারণ, তার মূল কারণ হচ্ছে ভারত। চীন ভারতের প্রতিবেশী এবং পাকিস্তানও ভারতের প্রতিবেশী। So enemy of my enemy is my friend. তো এখানে ব্যাপারটা এটাই হয়েছে, চীন এবং পাকিস্তানের সুসম্পর্ক হওয়ার কারণ হচ্ছে ভারতের সাথে দুই দেশেরই শত্রুতা। তো বাংলাদেশ এখান থেকে, বাংলাদেশের অবস্থানটা কি? একটা ভৌগোলিক অবস্থান, একটা হচ্ছে প্রতিরক্ষা বিষয়। আমরা সবচেয়ে বেশি প্রতিরক্ষা অস্ত্র কিনে থাকি চীন থেকে, প্রধান অস্ত্র সরঞ্জাম থেকে। তো বাংলাদেশ এখান থেকে আসলে কি ধরনের স্ট্র্যাটেজিক গেইন করতে পারে? একটা হচ্ছে দর কষাকষির ব্যাপার আসবে। আমার চীনের সাথে সুসম্পর্ক থাকা মানেই ভারত চাপে থাকা। সার্বভৌমত্ব প্রশ্ন আমরা আরো বেশি স্টেবল হব এবং আমাদের একটা প্রোঅ্যাক্টিভ অবস্থান, যে আমাদের চীনের সাথে ভালো সম্পর্ক, পাকিস্তানের সাথে সম্পর্ক, একই সাথে আমরা প্রত্যেকটা দেশের সাথে সুসম্পর্ক বজায় রাখি। কিছুটা চ্যালেঞ্জ আমরা এখানে সম্মুখীন হবো, আঞ্চলিক চ্যালেঞ্জ, যেহেতু ভারত আমাদের তার দিক থেকেই ঘেরাও করা বলা যায়, এবং ঋণের একটা ব্যাপার চলে আসতে পারে চীনের সাথে, এবং এটা একটা সংবেদনশীলতার ব্যাপার ঐতিহাসিক। কেন? কারণ পাকিস্তানের সাথে আমাদের যুদ্ধ হয়েছে, তো এই ব্যাপারটা আমাদের সবসময় আবেগের একটা বিষয় থাকে। তো সংকট নিরসনে আমরা যা করতে পারি, ভারসাম্যপূর্ণ মনোভাব, অর্থনৈতিক এবং সামাজিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে আমরা সুসম্পর্ক বজায় রেখে চলবো। ঋণ নিব, কিন্তু ঋণটা আমরা ঠিক মতো ব্যবস্থাপনা বা মেনটেনেন্স করব, এবং প্ল্যাটফর্ম, যে বহুপাক্ষিক প্ল্যাটফর্ম গুলা, বিমস্টেক অথবা এগুলাকে আমরা কাজে লাগানোর চেষ্টা করব। এই যে পেপারটা ছিল, সেই পেপারটা থেকে কিন্তু আসলে বেসিক্যালি এই জিনিসটাই বলা হয়েছে। এখন যদি আমি এই জিনিসটা ছোট্ট করে একটি পেজে নোট করে রাখি, তাহলে কিন্তু পরীক্ষার আগে এবং পরে এই বিষয়টা অ্যানালাইসিস করতে পারবো, একবার চোখ বুলিয়ে যেতে পারবো। পরীক্ষায় যদি এই ধরনের প্রশ্ন চলে আসে, তাহলে কিন্তু আমি এরকম ইনফরমেটিভ তথ্য পরীক্ষার খাতায় লিখতে পারবো। এইভাবেই আমাদের ফোকাস এবং পেপার কাটিং ব্যাচে স্টুডেন্টদের বিভিন্ন টপিক ধরে ধরে ইনফরমেশন প্রোভাইড করা হচ্ছে, যাতে তারা পরীক্ষার খাতায় নিজেদের আরো এনরিচড ভাবে লিখতে পারে, তথ্য বহুল হয় এবং সঠিক তথ্য হয়। এই জিনিসগুলো যখন লিখবেন তখন কিন্তু আপনি লিখতে পারবেন ব্রিগেডিয়ার জেনারেল রুকুনুজ্জামান বিভিন্ন পত্রিকায় বলেছে, আপনি যে কোনো একটা পত্রিকার রেফারেন্স দিয়ে এই পয়েন্টটি বলতে পারেন।
এইভাবেই আমরা আমাদের পেপার কাটিং ব্যাচে স্টুডেন্টদের ইনফরমেশন দিয়ে থাকছি। যে কোনো প্রয়োজন এবং আপনি যদি আমাদের পেপার কাটিং ব্যাচে যুক্ত হতে চান, তাহলে অবশ্যই আমাদের পেজে নক করতে পারেন। আপনাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।